শেষ পর্যন্ত বাংলাদেশের আগামী নির্বাচনের জোটে একটা চমকপ্রদ পরিবর্তনের আভাস পাওয়া গেল। আজকে ঢাকায় ইসলামী আন্দোলন যখন মহাসমাবেশ করলো, তখন সেখানে জামাতের উপস্থিতি নতুন একটা বার্তা দিল এবং জামাতের সঙ্গে সঙ্গে বিএনপির সঙ্গে এক ধরনের জোট হয়েই গেছে মনে করা হচ্ছিল যে গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে, তাকেও দেখা গেল, এনসিপি নেতাদের দেখা গেল। সুতরাং শেষ পর্যন্ত মনে হচ্ছে, এবং সেখান থেকে একটা আহ্বানও জানানো হলো ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। তাদের ভাষাতে মনে হলো যে এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে নিয়ে আগামী নির্বাচনে একটা জোট করতে যাচ্ছে তারা। এবং মজার ব্যাপার হচ্ছে সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নেতাদেরও দেখা গেছে, তারাও ইসলামী আন্দোলনের সঙ্গে জোটের কথা বলছেন। ইসলামী আন্দোলন যখন ইসলামকে ক্ষমতায় নিতে চাচ্ছে, তখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা কেন তাদের সঙ্গে যোগ দিচ্ছে সেটাও একটা রহস্যজনক ব্যাপার। মূলত যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে জোটের যে জোটবদ্ধ নির্বাচন, সেখানে দারুণ একটা ব্যাপার হতে চলেছে। যে জামাতকে নিয়ে যাচ্ছে তাই বাজে মন্তব্য করেছিলেন চরমোনাই পীর, সেই জামাতকে নিয়ে তারা এবার জোট করতে চলেছে, নির্বাচনী জোট। এবং সেরকম কিছু যদি বাস্তবায়ন হয়েই যায় আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আর সেখান থেকে বলা হচ্ছে যে বাংলাদেশে যত ইসলামী দল আছে সবাই মিলে এক কাতারে এসে এক জোট করবে এবং আগামীতে তারা এই জোটকে নয় ইসলামকে ক্ষমতায় নেবে। তাদের ভাষ্য হচ্ছে তারা বিজয়ী হলে ইসলাম ক্ষমতায় যাবে। ইসলাম কিভাবে ক্ষমতায় যাবে সেটা অবশ্য তাদের ব্যাখ্যার বিষয়, তাদের ব্যাখ্যা তারা করবেন, এটাই বাস্তবতা। সেই আলোচনাটা করে বোঝার চেষ্টা করব যে আদতে এই জোটটা হচ্ছে কিনা কিংবা কেন এই জোটটা হতে চলেছে, সেখানে বিএনপির আগামীতে অবস্থান কি হবে, সে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ইসলামী দলগুলো একটা জোট করছে কিনা, সেখানে এনসিপি, গণ অধিকার পরিষদ এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নেতারাও থাকছেন কিনা, তেমনই আজকের সমাবেশে মনে হলো। গণমাধ্যম যেটা বলছে যে সংস্কার, বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ডের দাবিতে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এবি পার্টিও রয়েছে, সহ বিভিন্ন দলের নেতারা যোগ দিয়েছেন। চরমোনাই পীরের এই সমাবেশে যোগ দিয়েছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সংগঠনের নেতারাও। এক বৌদ্ধ নেতাকে বলতে শোনা গেল, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সে ইসলামের খুবই তাৎপর্যপূর্ণ একটা উক্তি। সেই উক্তি দিয়ে তিনি বলার চেষ্টা করলেন সবারই একটা নির্দিষ্ট ঠিকানা, শেষ ঠিকানা বলে ব্যাপার রয়েছে। সেখানেই আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া, আগামীতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলাদেশকে সঠিক পথে পরিচালনা করার একমাত্র কাণ্ডারি যিনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে দেখা স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে চান, তিনি চরমোনাই পীর। তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি এই সমাবেশে এসেছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা এই সমাবেশে উপস্থিত হয়ে একটা নতুন চমক সৃষ্টি করেছেন। সেই চমকটা কতদিন টেকে সেটাই এখন ব্যাপার। জামাতের পক্ষ থেকে পাঁচ সদস্যের একটা প্রতিনিধি দল উপস্থিত হয়েছে, এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল, গণ অধিকার পরিষদ, এবি পার্টি তারা অংশগ্রহণ করেছে এবং ভাবা হচ্ছে যে এরা সবাই মিলে একটা জোট করতে পারে। এবং চরমোনাই পীর তার ভাষণে বলেছেনও যে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন তারা যদি বেইমানি না করেন তাহলে আগামীতে এই জোট নিশ্চিত করেই আগামী নির্বাচনে এক একতাবদ্ধ হয়ে নির্বাচন করবে এবং ইসলাম ক্ষমতায় যাবে। এই জোট ক্ষমতায় যাওয়া মানে ইসলাম ক্ষমতায় যাওয়া, এমনটা বলার চেষ্টা করলেন। কয়েকদিন আগেই আমরা বিভিন্ন ইকুয়েশন করে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠক তারেক রহমানের সঙ্গে, সেই বৈঠকের প্রেক্ষাপটে প্রেক্ষাপটে বিএনপি এবং সরকারের একমত হওয়ার পেছনে এনসিপির সঙ্গে বিএনপির একটা জোটের সম্ভাবনার কথা আমরা বলেছিলাম যে এনসিপি হয়তো বিএনপির সঙ্গেই জোট করার ব্যাপারটা প্রধান উপদেষ্টার মাধ্যমে নিশ্চিত করেছে এবং বিএনপির সঙ্গে জোট করেই তারা অন্তত সংসদ সদস্য হিসেবে কয়েকজন সংসদে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করতে চাইছে। কিন্তু আজকে আবার ভিন্ন মেসেজ আসলো। সার্জিস আলম তার বক্তব্যে বললেন যে এখানকার লাখো এখানকার উপস্থিত লাখো ছাত্র জনতা, এরাই আমার জুলাই আন্দোলনের, শেখ হাসিনা পতনের আন্দোলনের অন্যতম কাণ্ডারি, অন্যতম সহযোগী। আপনাদের আপনারা ছিলেন বলেই এই আন্দোলন সফল হয়েছে। অর্থাৎ একটা বড় ক্রেডিট বলা যায় যে বেশিরভাগ ক্রেডিটই ইসলামী আন্দোলনকে দিয়ে দিলেন সার্জিস আলম। রাজনীতির ভাষায় অনেক সময় অনেক কথাই তো বলে, কিন্তু এনসিপি কি সত্যিই এই ইসলামী আন্দোলন এবং জামাতের সঙ্গে জোট করতে চলেছে? যদি জোট করতে যায় তাহলে এনসিপির একটা লাভ হবে, সেটা হচ্ছে যে তারা বেশি আসন পাবে।
যতগুলো আসন চাইবে তারা ছাড় পেতে ততগুলো আসনই পাবে। হয়তোবা সব থেকে বেশি আসন পাবে জামাত ইসলাম, তারপরেই হয়তো এনসিপি বেশি আসন পাবে। সেই ক্ষেত্রে এনসিপি একশোর বেশি আসনে নির্বাচন করতে পারে এই জোটে থাকলে, এরকম ব্যাপারও হতে পারে। কিন্তু বিএনপির সঙ্গে যদি জোটে যায় সেই ক্ষেত্রে দশ পনেরোটার বেশি সিট ভাগে পাওয়ার সম্ভাবনা নেই। সেই ইকুয়েশনে এনসিপি হয়তো লাভজনক ভাবছে ইসলামী দলগুলোর সঙ্গে জোটের ব্যাপারে। সেটা ভেবে যদি তারা নির্বাচন করে এবং নির্বাচনে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে কি তারা বিএনপির সঙ্গে টিকে থাকবে, ধোপে টিকবে? কারণ ইসলামী আন্দোলনের বাস্তবতা কি? ইসলামী আন্দোলনের বাস্তবতা হচ্ছে বাংলাদেশের কয়েকটি জায়গায়, বরিশাল সহ কয়েকটি জায়গায়, দুই চারটা জায়গায় তাদের কিছু ভোট রয়েছে, তাদের বেশ কর্মী সমর্থক রয়েছে। জামাত ইসলামের বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কর্মী সমর্থক রয়েছে। হয়তো পনেরো বিশটা জায়গায়, পনেরো বিশটা আসনে তাদের অবস্থান অনেক সুদৃঢ়, তারা সেখান থেকে ভোট করে বেরিয়ে আসার মতো সামর্থ্য রাখে। বাকি আসনগুলোতে তাদের ওই মানে কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, কিন্তু প্রভাব বিস্তার করার মতো অবস্থান নেই। বাংলাদেশের বেশিরভাগ আসনেই ইসলামী দলগুলোর প্রভাব বিস্তার করার মতো অ্যাবিলিটি নেই। এনসিপি নতুন দল, তাদেরও প্রভাব বিস্তার করার মতো অ্যাবিলিটি তৈরি হয়নি। সেই মুহূর্তে এনসিপি যদি বেশি আসনের আশায় এর এই জোটে আসে, তাহলে আমার মনে হয় যে হিতে বিপরীত হতে পারে। আবার জামাত ইসলামী আন্দোলনের কথা যদি বলা যায়, ইসলামী আন্দোলনের নেতাকে ফয়জুল করিমকে আমরা, রেজাউল করিম, ফয়জুল করিম, তাদের বিভিন্ন ওয়াজ আমরা শুনেছি। সেই ওয়াজে কিন্তু তাদেরকে জামাতের খুবই কুরুচিপূর্ণ সমালোচনা করতে শুনেছি এবং এটাও বলতে শুনেছি যে জামাত মানে ইসলাম নয়, যেখানে জামাত ইসলাম সেখানে ইসলাম থাকবে না। জামাতকে জঘন্য ভাষায় তারা সমালোচনা করেছে একটা দীর্ঘ সময়ব্যাপী। সেই জামাতের সঙ্গেই তারা জোট করতে চলছে এরকমটাই মনে হচ্ছে। তার মানে ব্যাপারটা কি? তার মানে ব্যাপারটা হচ্ছে যে ওই গতানুগতিক রাজনীতি, রাজনীতিতে যে শেষ কথা বলে কিছু নেই, রাজনীতিতে যে নীতি একটা স্থির জায়গায় থাকবে সেই ব্যাপার যে নেই, সেটা এই ক্ষেত্রেও প্রমাণিত হবে যদি তাদের মধ্যে জোট হয়, তাদের মধ্যে সমঝোতা হয়। আপাত দৃষ্টিতে তাদের এই জোটের মুখ্য উদ্দেশ্য, যারা আজকে এই সমাবেশে উপস্থিত ছিলেন তাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, অর্থাৎ আগামী নির্বাচনে মোট ভোটের অনুসারে নির্বাচন পদ্ধতি বাছাই করতে হবে, এমনটাই তারা চায়। সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়ার কারণ হচ্ছে যে তারা জানে যে আসন ভিত্তিক নির্বাচনে তারা বেশি আসন পাবে না, হয়তো কয়েকটা আসন পাবে, কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন হলে সারা দেশে ইসলামপন্থীদের কিছু ভোট তো রয়েছে, সারা দেশের ভোট এক জায়গায় হলে একটা বড় অ্যামাউন্টের ভোট হয়। ওই বড় অ্যামাউন্টের ভোট হলে সংখ্যানুপাতিক হারে যদি নির্বা প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে সেটাতে তারা বেশি সংসদ সদস্য পেয়ে যেতে পারে, যেটা সরাসরি ভোট করে আসনভিত্তিক ভোট করে তারা পাবে না। সেই কারণেই তাদের দাবি গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, যাদের আসলে সংসদে সংসদে তিনশো আসনে আলাদাভাবে নির্বাচন করে এমপি বের করে আনা যাদের পক্ষে কঠিন, তারাই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছে, যেটা বিএনপি মানতে চাইছে না। কারণ বিএনপি বিএনপির তিনশো আসনেই প্রভাব রয়েছে। awami league যখন থাকবে না তখন কিন্তু বিএনপি মানে awami league যেখানে আছে সেখানে বিএনপি সেকেন্ড পজিশনে, awami league যেখানে নেই বিএনপি সেখানে ফার্স্ট পজিশনে। এরকম আসনের সংখ্যাই অন্তত পৌনে তিনশোর মতো। সেখানে বিএনপি সংখ্যানুপাতিক নির্বাচন মানবে না, এই কারণে তাদেরকে এই সমাবেশে দাওয়াতও দেওয়া হয়নি এবং তাদেরকে সমালোচনাও করা হলো। তাদের বিরুদ্ধেই এই জোটটা তৈরি করা হচ্ছে। আগামী নির্বাচনে বিএনপির বিরুদ্ধে এই জোট অংশ নেবে এমনটাই মনে হচ্ছে, যদিও নির্বাচনের এখনও অনেক বাকি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে জামাতের নেতাকে সমালোচনা করতে দেখলাম প্রধান উপদেষ্টার, এবং খুবই তীব্রভাবে সমালোচনা করলেন যে প্রধান উপদেষ্টা টেলিভিশনে একটা কথা বলেন, পত্রিকাতে আর একটা কথা বলেন, রাজনীতিবিদদের সঙ্গে আর একটা কথা বলেন, talk show তে আর একটা কথা বলেন, নর্মাল আলাপে আর এক ধরনের কথা বলেন, বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন বিদেশে গিয়ে আর এক ধরনের কথা বলেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন রকম কথা বলেন। এই বিভিন্ন ধরনের কথা মানুষ মেনে নেবে না, আপনাকে স্থির একটা কথায় আসতে হবে, এমন কথাও বলতে শোনা গেল। অর্থাৎ প্রধান উপদেষ্টার সমালোচনাও এই সমাবেশ থেকে জামাতের পক্ষ থেকে তীব্রভাবে করার চেষ্টা করা হলো। সব মিলিয়ে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, বিএনপির বিরুদ্ধে এই বড় জোট হলে তারা কতটা প্রভাব বিস্তার করতে পারবে, আবার এই যে এটাকে অনেকে সমালোচনা করে বলেন সাম্প্রদায়িক রাজনীতির এক ধরনের কৌশল, যেমন তারা বলছে যে আমরা ক্ষমতায় যাওয়া মানে ইসলাম ক্ষমতায় যাওয়া, এই যে ধর্মকে ব্যবহার করা, যে এই জোটের মাধ্যমে ইসলামকে আমরা ক্ষমতায় নিতে চাই, ইসলাম কিভাবে ক্ষমতায় যাবে সেটা একটা বড় বিষয়। কারণ হচ্ছে যে এগুলো এগুলো মুখরোচক, জনগণকে এক ধরনের উত্তেজনা তৈরি করার মতো কথা, রাজনৈতিক কথা নাকি সত্যিকারের ইসলামিক কথা, সেই ব্যাপারগুলোও নিয়ে হয়তো ভবিষ্যতে নানা চুলচেরা বিশ্লেষণ হবে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হয় কোন দিকে এগোচ্ছে বাংলাদেশের নির্বাচনের রাজনীতি, আর আগামী নির্বাচনে এই জোট জোট থেকে আওয়ামী বিদ্বেষী মনোভাবটা যদি তীব্র হতে থাকে, নির্বাচনের ঠিক আগে আগে বিএনপি যদি এক ধরনের কৌশল অবলম্বন করে যে নির্বাচন পরবর্তীতে ক্ষমতায় গেলে তারা এই যে একপাক্ষিক নির্বাচন, একপাক্ষিক রাজনীতি, আওয়ামী লীগকে বাদ দিয়ে রাজনীতি, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, এই ব্যাপারটা থেকে তারা ফিরে আসবে, সবাইকে নিয়ে রাজনীতি করতে করবে, তারা সবাইকে নিয়ে পরবর্তী নির্বাচনের ব্যবস্থা করবে, ইনক্লুসিভ রাজনীতির ব্যবস্থা করবে, তাহলে মানে আওয়ামী লীগের যে বিশাল ভোট ব্যাংক সেটা বিএনপির দিকে ঝুঁকে পড়তেও পারে। এখন ফ্যাক্ট এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা কারা নিজেদের করে নিতে পারছে, তার ভিত্তিতে ফলাফলটা কিন্তু প্রভাবিত হবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।